তো বন্ধুরা, রান্নাঘরে ফিরে এলাম। আর আমি আজকের বানাবো একটু মাটন কিমা। তার জন্য আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, একটু টমেটো কেটে নিয়েছি ডুমো ডুমো করে, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ বাটা আর কিছু পেঁয়াজ কুচোনো, একটু রসুন কুচি। আর এদিকে ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা। আর এদিকে আমি নিয়েছি মশলা, লঙ্কা, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, চিনি, আদা বাটা। আর এদিকে নিয়েছি মটনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আর তার আগে আমি একটু টক দই মাখিয়ে রেখে দিয়েছিলাম, এক ঘন্টা আমার টক দইটা মাখানো ছিল। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াতে গরম করতে দিয়ে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে এতে সাদা তেল আর ঘি খানিকটা মিশিয়ে গরম করতে দিয়েছি। তো আমার প্রেসার কুকারটা গরম হয়ে গেছে, আমি ফোড়নটা এবারে দিয়ে দেবো। এবারে আমি আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এই তেলেতে আমি দিয়ে দেবো পেঁয়াজ রসুন। প্রথমে আমি দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা একটু হলে তারপরে আমি কুচনো পেঁয়াজ, মানে যেটা ঘষা পেঁয়াজটা, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা হয়ে গেছে, এবার আমি কোড়া পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো সব দিয়ে দেবো, যে মশলাগুলো রেখেছিলাম। আগে আদা বাটাটা দেবো, এবার সব মশলাগুলো দিয়ে দেবো একে একে, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষা হয়ে গেছে। এবারে মটনটা দিয়ে দেবো, যেটা কুচি কুচি করে রেখেছিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ অনেকক্ষণ কষাতে হবে। দেখুন বন্ধুরা, মটনটা প্রায় কষা হয়ে গেছে। আর এদিকে আমি গরম জল করতে দিয়েছি, একটু গরম জল দিয়ে দেবো। তো বন্ধুরা, কষা হয়ে গেছে। আর গরম জলটা আমি একটু ঢেলে দেবো, অল্প করেই দেবো জলটা। জল দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো আর দুটো সিটি দেবো। মটন কিমাটা একেবারেই হয়ে গেছে। আর এবারে নামিয়ে দেবো। আর তার আগে আমি একটু কাসুরি মেথি ম্যাশ করে দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, হয়ে গেছে আমার একেবারে মটন কিমা রান্না। চলুন এবার পরিবেশন করি। তো বন্ধুরা, আমার মটন কিমা রান্না হয়ে গেছে। আর এদিকে আমি দিয়ে দেবো খেতে রুটি মটন কিমা, আর তার সাথে একটু স্যালাড।